গাজী মাজহারুল আনোয়ার ছিলেন একজন বাংলাদেশী চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, রচয়িতা, গীতিকার ও সুরকার। স্বাধীনতা ও দেশপ্রেম নিয়ে তিনি অসংখ্য শ্রোতাপ্রিয় গান লিখেছেন। উনিশশো তেতাল্লিশ সালের বাইশে ফেব্রুয়ারি কুমিল্লার দাউদকান্দি থানার তালেশ্বর গ্রামে জন্মগ্রহণ করেন গাজী মাজহারুল আনোয়ার। তিনি মূলত জমিদার বংশের সন্তান। তার দাদা ছিলেন জমিদার। তার জন্মস্থান কুমিল্লায় স্কুলে পড়ার সময় থেকেই তিনি দেওয়াল পত্রিকায় কবিতা লিখতেন। ষাটের দশকের শুরুতে তিনি চিকিৎসা পড়াশোনা শুরু করেন। পরিবারের প্রভাব প্রতিপত্তি থাকলেও তিনি ছোটবেলা থেকেই দেশ, প্রকৃতি ও মানুষের প্রতি দারুণ আগ্রহী ছিলেন। সেই আগ্রহ থেকে তার ভিতরে জন্ম নেয় সৃষ্টিশীল চিন্তাভাবনা, যা তাকে ধীরে ধীরে পরিণত করে একজন গীতিকারে। ইন্টারমিডিয়েট পাশ করার পর তিনি মেডিকেল কলেজে এসে ভর্তি হন। সেখানে একটা নাটক হওয়ার কথা, সেটাতে একটা গানের প্রয়োজন হয়। গানটা সে সময়কার প্রখ্যাত আবু হেনা মোস্তফা কামাল সাহেবের লেখার কথা ছিল, কিন্তু তিনি সময় স্বল্পতার কারণে গানটা লিখতে পারেননি। সেই সময় গাজী মাজহারুল আনোয়ারকে দিয়ে নাটকের পরিচালক গানটি লিখতে বলেন। তারপর তিনি একটি গান লিখে ফেলেন। এরপর থেকে বিশ হাজার গানের রচয়িতা গাজী মাজহারুল আনোয়ার উনিশশো চৌষট্টি সাল থেকে রেডিও পাকিস্তানে গান লেখা শুরু করেন। পাশাপাশি বাংলাদেশ টেলিভিশনের জন্মলগ্ন থেকেই নিয়মিত গান ও নাটক রচনা করেন। প্রথম চলচ্চিত্রের জন্য গান লিখেন উনিশশো সাতষট্টি সালে আয়না ও অবশিষ্ট চলচ্চিত্রের জন্য। স্বাধীনতা ও দেশপ্রেম নিয়ে তিনি অসংখ্য শ্রোতাপ্রিয় গান লিখেছেন। উনিশশো সাতষট্টি সালে চলচ্চিত্রের সাথে যুক্ত হওয়ার পর থেকে কাহিনী, চিত্রনাট্য, সংলাপ ও গান লেখাতেও দক্ষতা দেখান তিনি। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র নান্টু ঘটক, যা উনিশশো বিরানব্বই সালে মুক্তি পায়। তার পরিচালিত চলচ্চিত্রের সংখ্যা একচল্লিশটি। ব্যক্তিগত জীবনে গাজী মাজহারুল আনোয়ার জহুরা গাজীকে বিয়ে করেন এবং তাদের সংসারে জন্ম হয় একটি ছেলে এবং একটি মেয়ে সন্তান। গাজী মাজহারুল আনোয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন জাসাস এর সাবেক সভাপতি এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ছিলেন। গাজী মাজহারুল আনোয়ার দুই হাজার দুই সালে একুশে পদক এবং দুই হাজার একুশ সালে সংস্কৃতিতে স্বাধীনতা পুরস্কার লাভ করেন। স্বাধীনতা যুদ্ধে বিশেষ অবদানের জন্য তিনি স্বাধীন দেশের সর্বপ্রথম পুরস্কার Bangladesh President Gold Medal Award লাভ করেন। পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একাধিকবার বাচসাস পুরস্কার, বিজেএমআই অ্যাওয়ার্ড, ডেইলি স্টার কর্তৃক লাইফ টাইম অ্যাওয়ার্ড সহ তার অর্জিত পুরস্কারের সংখ্যা একশো দশটি। গুণী এ ব্যক্তি চার সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে মৃত্যুবরণ করেন।